দুষ্টু বুদ্ধির দুঃসাহস। জঙ্গলে ফিরে আসার পরও শেয়াল ঝপুদাসের মনটা শান্ত হল না। সে ভাবল, গ্রামের লোকেরা আমাকে চিনে ফেলেছে। কিন্তু যদি আরেকটা নতুন কৌশল করি, এই বনের প্রাণীদের তো আমি সহজেই ভুলাতে পারব। এক সন্ধ্যায় শিয়াল হাঁটতে হাঁটতে বনের মাঝখানে একটা বট গাছের কাছে এল। সেখানে কাক, খরগোশ, বনমোরগ সবাই মিলে ফল ভাগাভাগি করে খাচ্ছিল। সবাই খুব মজা করে গল্প করছে। শেয়াল দূর থেকে দেখে বলল, হুম, এদেরকে বোকা বানানো তো আরও সহজ হবে। সে গলা খাকারি দিয়ে সামনে এসে দাঁড়াল। তারপর গম্ভীর গলায় বলল, শুনো সবাই, আজ রাজবনে বিশেষ আদেশ এসেছে। যে প্রাণী সবচেয়ে বেশি ফল জমা দেবে, তাকে রাজা নিজ হাতে পুরস্কার দেবেন। প্রাণীরা হতবাক। কেউ জিজ্ঞেস করল, রাজা? পুরস্কার? কাক বলল, এ খবর আগে শুনিনি তো। শেয়াল আত্মবিশ্বাসে বলল, তোমরা জানো না, আমি রাজবনের বিশেষ দূত। প্রাণীরা সরলমনে বিশ্বাস করল। সবাই মিলে যেসব ফল ছিল একসাথে সব এনে শেয়ালের সামনে জমা করে দিল। ঝপুদাসের চোখ চকচক। এই সব ফল নিয়ে আজ রাতে তো রাজকীয় ভোজ দিব। কিন্তু এবারও তার কপাল খারাপ। গাছে বসে থাকা এক বুড়ো পেঁচা সব দেখছিল। পেঁচা ধীরে ধীরে বলল, ওই শেয়াল তো আগেও গ্রামের লোকদের ঠকিয়েছিল। এও নিশ্চয়ই মিথ্যা বলছে। প্রাণীরা থমকে গেল। খরগোশ বলল, সত্যি? তাহলে ফলগুলো নীল কেন? কাক রেগে কাকা করে উঠল, ধোকা, ধোকা! সব প্রাণী মিলে শেয়ালকে ঘিরে ফেল। শেয়াল পালাবার সুযোগ না পেয়ে ফলের ঝুড়ি ফেলে দৌড় দিল। পেছন থেকে সবাই চিৎকার, ফাঁকি শেয়াল, আবার ফিরে আসবি না। শেয়াল কোনোমতে ঝোপঝাড়ের মাঝে লুকিয়ে রইল। মনে মনে ভাবল, আহ, পেঁচা না থাকলে তো আজ পুরো বনের ফল আমার হতো। কিন্তু তারপরেই মাথা নত করল। চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেল। হয়তো সত্যি, সৎ হওয়াই ভালো। শিক্ষা: লোভ আর মিথ্যা যতই চালাকি দেখাক, শেষে নিজেকেই ক্ষতি করে আর সবাই থেকে দূরে ঠেলে দেয়।